শোনো বাবা, তুমি এখানে বসে চুপচাপ পড়াশোনা করো, কেমন? আর আমি তোমার আঙ্কেলকে নিয়ে একটু ভেতরে যাচ্ছি, আর যতক্ষণে রুম থেকে বের না হবো তুমি কিন্তু এখান থেকে উঠবে না, কেমন? একদম ডিস্টার্ব। তুমি না, তোমাকে না বারবার বলেছি যে বাচ্চার সামনে এমন কিছু করবে না, হ্যাঁ তবু মানে কন্ট্রোল হয় না না তোমার?
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা চলো।
মা তো বলছে মাকে ডিস্টার্ব করতো না, মা তো রুমে গেছে। এখন আমি এই প্রশ্নের উত্তরটা আমি কার কাছ থেকে জিজ্ঞাসা করব? আচ্ছা একটা কাজ করি, বাবাকে একটা কল দিই।
হ্যাঁ বাবা বলো।
বাবা, আমি না একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না, তুমি কি আমাকে একটু ওই প্রশ্নের উত্তরটা একটু বলে দিবা?
আরে আমি তো এখন ডিউটিতে, তুমি একটা কাজ করো না, তোমার আম্মুকে গিয়ে জিজ্ঞেস করো, তোমার আম্মু অ্যান্সার বলে দিবে, সমস্যা কোথায়?
বাবা, মা বলছে মাকে ডিস্টার্ব করতে না, মা এক আঙ্কেলকে নিয়ে রুমে গেছে, এই জন্য আমি তোমাকে ফোন করছি।
আচ্ছা ঠিক আছে বাবা, শোনো, ওই আমরা বাসায় আসলে হাইড এন্ড সিক খেলি না? হ্যাঁ, হাইড এন্ড সিক খেললে যেটা হয় যে যে লুকিয়ে থাকে তার কথা কিন্তু আরেকজনকে বলতে হয় না, তাই তো? একটা কাজ করো, আমি এখন বাসায় আসবো, আর তুমি কিন্তু তোমার আম্মুকে বলবা না যে আমি বাসায় আসবো, কারণ আমরা হাইড এন্ড সিক খেলতেছি, ওকে? তোমার আম্মু যেখানে লুকিয়ে আছে থাকুক, আমিও বাসায় আসবো, তোমার আম্মুকে এটা বলবা না, ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি মাকে কিচ্ছু বলবো না, তুমি আসো বাসায়।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আসতেছি। আজকে ওকে আমি ছাড়বো না, আজকে ওর একদিন কি আমার একদিন।
আচ্ছা বেবি, তোমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, সব কিছুতে আছে, তাহলে তুমি আমাকে বিয়ে কেন করতেছো না?
কি বলতেছো তুমি? এই জায়গায় বিয়ের প্রশ্ন কি জন্য আসলো? আর তাছাড়া তুমি তো বিবাহিত, তোমার হাজবেন্ড ভালো জব করে, এখানে বিয়ের প্রশ্ন তো আসে না। আর তাছাড়া আমার যত টাকা পয়সা আছে তোমাকে আমি দেই তো, টাকা পয়সা সোনা দানা।
কি বলতেছো? আমি বিবাহিত এটা খুব ভালো করেই জানো, বাট তাই বলে তুমি আমাকে বিয়ে করবে না? তার মানে কি? তার মানে তুমি আমাকে ভালোবাসো না?
ধুর পাগলি, কে বলছে তোমাকে ভালোবাসে না? তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমাকে কেউ ভালো না বাসে পারে বলো? আচ্ছা এসব কথা বাদ দাও না, আমার আবার মিটিংয়ে যেতে হবে, আমার লেট হয়ে যাচ্ছে, আর আমার দেরি হচ্ছে না, চলো না আমার রোমান্সটা শুরু করি।
হুম, ঠিকই বলছো, শুধু শুধু সময় নষ্ট করে লাভ কি। আসো।
আরে মোনা, রিয়েক্ট কেন করতেছো? সমস্যা কি? কি হলো?
কিছু করতেছো না কেন? করো। আরে বাবা থামলে কেন? করো, প্রবলেম কোথায়? বাসা তো তোমার, করো।
তুমি মানে এখানে এই সময় তুমি এখন এই মুহূর্তে যা ভাবতেছো মানে এখানে এরকম কিছুই না।
আর বাবা তুমি একটা পর পুরুষ নিয়ে এসে আমার বেডরুমে এরকম রঙ্গলীলা করতেছো, আর আমি সবকিছু ভুল দেখতেছি, তাই না? আরে বাবা কেমনে পারো তুমি এগুলা? আমি তো স্বাধীন ডিউটি থাকি, আমি তো চিন্তা করি আমার ওয়াইফ বাসায় কাজ করতেছে, আমার বাচ্চাটাকে নিয়ে খেলতেছে, পড়ালেখা শেখাচ্ছে, কিন্তু না, আমার বাচ্চাটা সোফা একা একা পড়তেছে, তার একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমার টাইম হয় না, বাট তোমার একটা প্রেমিককে তুমি টাইম দিচ্ছ আমার এই রুমের মধ্যে। সিরিয়াসলি? আচ্ছা একটা কথা বলবো যে কিসের কমতি ছিল? আমি তো ভালো পরিমাণ ইনকাম করতেছি, সময়ও দিচ্ছি, আমাদের একটা বেবিও আছে, এরপর আবার তোমার একটা প্রেমিকের কি দরকার? তুমি যদি আমার সাথে নাই থাকো আমাকে বলতে পারতো, আমি তোমার সাথে থাকবো না। আচ্ছা আমার কথা বাদ দিলাম, আমি হাজবেন্ড, আমার কথা বাদ, বাসায় একটা বাচ্চা আছে, নিজের একটা বাচ্চা আছে, তুমি তো একটা মা, মা হয়ে কিভাবে পারো তোমার নিজের বাচ্চার সামনে এসব করতে? বাইরে থেকে একটা ছেলে নিয়ে এসে নিজের বেডরুমে এসব করতেছো, বাইরে তোমার ছেলেটা পড়তেছে, একটু ভ্রুক্ষেপ আছে ওদিকে নাই, মানে কেমনে পারো? তুমি কেমন মা? এটা কেমনে করতে পারো আমাকে বলো? আর যখন আমি রুমে এসে দেখলাম, এখন বলতেছো তুমি যা দেখতেছি সব ভুল দেখতেছি, তাই না? একটা কাজ করো, এই মুহূর্তে তুমি তোমার এই প্রেমিককে নিয়ে বাসা থেকে বের হয়ে যাও, যাও।
কি বলতেছেন ভাইয়া, আমি ওকে নিয়ে যাবো কেন? আর ওকে তো আমি ভালোবাসি না, আপনার বই তো আমার ডাকছে, এই জন্য আমি আসছি। ওকে আমি ভালো টালোবাসি না ভাইয়া, আমি শুধু টাইম পাস করার জন্য আসছি আর কি।
কি হলো? তুমি যাকে বাসায় নিয়ে এসছো নিজের প্রেমিক হিসাবে বলতেছো, যাকে তুমি বিয়ে করার স্বপ্ন দেখতেছো, সেই তো তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আরে বাবা এতটুকু বোঝা দরকার ছিল যে বিয়ের পর না স্বামী ছাড়া কেউ আপন হয় না। বাইরে যেই আসবে সে টাইম পাস করার জন্য আসবে, ভালোবাসার জন্য আসবে না। আজকে যখন আমি বললাম যে তার সাথে বেরিয়ে যেতে, সে নিজেই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, আর তুমি কিনা তাকে নিয়ে স্বপ্ন দেখতেছো, তাকে তুমি বিয়ে করবা। যাই হোক, এত কথা বলে তোমার লাভ নাই, প্লিজ আমার বাসা থেকে বের হয়ে যাও। I say get out from my house. বাবা।